আট বছর আগে দুর্ঘটনার শিকার হয়েছিলেন, তারপর থেকেই ঘরবন্দি, পাননি কোনো সরকারি সুযোগ সুবিধাও। তাই নিরুপায় হয়ে প্রশাসন এবং মুখ্যমন্ত্রীর কাছে সরকারি সাহায্যের আর্জি জানিয়েছেন অসহায় বাবুল হোসেন লস্কর। জানা গেছে, দীর্ঘ আট বছর আগে শিলচর বেরেঙ্গা ভাগাডহর তৃতীয় খণ্ডের বাসিন্দা বাবুল হোসেন লস্কর একটি দুর্ঘটনার শিকার হয়ে হাঁটা চলার শক্তি হারিয়ে ফেলেছেন। পরিবারের একমাত্র উপার্জনকারী ছিলেন তিনি। দুর্ঘটনার পর অচল হয়ে পড়ে ওনার পরিবার। বর্তমানে স্ত্রী সন্তান নিয়ে খুব কষ্টে জীবন কাটাচ্ছেন। এই অসহায় পরিবারের জুটেনি সরকারি কোনো আবাস যোজনা। গ্রুপ মেম্বার এবং জিপি প্রেসিডেন্টের কাছেও বহুবার সরকারি ঘরের জন্য কাগজ জমা দিলেও কোনো লাভ হয়নি বলে অভিযোগ করেছেন বাবুল হোসেন লস্কর। অবশেষে আজ নিরুপায় হয়ে সংবাদ মাধ্যমের মধ্য দিয়ে এই অসহায় পরিবার প্রশাসন এবং মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার কাছে কাতর আর্জি জানাচ্ছে, যাতে সরকারি যোজনা পাইয়ে দিয়ে এই অসহায় পরিবারের মুখে হাসি ফোটান।
আমার নাম তো বাবুলউদ্দিন লস্কর, বেরেঙ্গা পার্ট থ্রি।
বাড়ি কোন জায়গা? আচ্ছা, হোসে কিতা হয়েছে তোমার ঘরের সম্বন্ধে? ঘর পাইছো নি তুমি সরকারি?
না, গরু যাব পাইছি না।
হ্যাঁ,
গরুর ডকুমেন্ট তো বেজান দেওয়া হয়েছে, প্রায় পাঁচ ছয়বার দেওয়া হয়েছে।
আচ্ছা, খা গেছে দিসলাই
এটা তো পঞ্চায়েতেও নিছে, তারপরে ওই তার নাম কিটা মেম্বারেও নিছে।
মেম্বার নেওয়ার বাদে?
নেওয়ার বাদে তো নিয়ে তারা জমা দিছে, জমা দেওয়ার বাদে কইছে তারা
হুম, তোমার ঘর আইছে না জমা দেওয়ার বাদেও?
ঘর আইছে না। তারা যেখানের ঘরে কই তো নাম আছে, যে সময় ছাড়িব ওই সময় পাইবাই
আচ্ছা আচ্ছা, মানে চারিব কইয়া পাইয়া মানে বেজান মানছে তো গড় পাইছে, তুমি পাইছো না।
না।
এখন কিতা চাও?
এখন তো তো যাই আমার ঘর গই গেলে তো আর কোনো অসুবিধা
তোমার গড়ের গড়ের সম্বন্ধে টেকার দাবি করছো নি?
না। তারা যারা যারা টাকা দেয় এরা এরা তো পার
আচ্ছা, যারা টাকা দিয়ে তারা গড় পার, যারা টাকা দিতে পারেন না তারা আর গড় নাই।
ঘর নাই তো ওইরকম তো বুঝা যেত
মানে এর মাঝে তুমি একজন টাকা দিতে পারছো না, এর লাগে তুমি গড় থেকে বঞ্চিত।
পারছি না।
আচ্ছা ঠিক আছে, এখন কিতা কইতে পারবা মানে সরকারের গেছে কিতা দাবি চাও?
সরকারের কাছে কিতা দাবি তো ঘর ব্যবস্থা করে দিবার।
আচ্ছা, বাচ্চা বাচ্চা কয়জন?
ইচ্ছা দুগু ছেলে।
আচ্ছা, তোমার যে বর্তমানে দিকে তুমি যে গাড়ির মধ্যে আছো, তুমি মানে মানে কন্ডিশন তো তোমার দিকে তুমি আতুর বর্তমানে আটা ফিরা করতে পারো না, মানে কতদিন থেকে তুমি এরকম?
হ্যাঁ, আটা আটা না প্রায় দুই আঠারো থেকে দুই হাজার আঠারো
তোমার কোনো রুজি রোজগার লাইন নাই?
রুজি নাই, একমাত্র আমিও তো আসলাম, আর কেউ নাই।
আচ্ছা, আর কেউ নাই? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, সরকারের কাছে এখন তুমি কি তোমার কিতা দাবি?
সরকারের কাছ থেকে তো আমার লাগে মুখ্যমন্ত্রী সাহেবের কাছে মানে একটা ঘর ঘরের ব্যবস্থা করে দিব দেওয়ার লাগি।
আচ্ছা।